দিদি, আজকে স্কুলে কি হয়েছে? আমাদের স্কুলে একটা স্বস্তিকা নামের মেয়ে আছে, ও আমাকে খুব মারে, খুব লাগে জানিস।
কেন মারে কেন তোকে?
আমি পাশ থেকে যাই, ও আমাকে ইয়ার্কি মেরে মেরে মাথায় মারে। সেদিন আমার জামাও ছিঁড়ে দিয়েছিল আর আমার এই জায়গাটাও কেটে দিয়েছিল জানিস, খুব ব্যথা লাগে।
তা ম্যাডামকে কিছু বলিস?
ম্যাডামকে বলতে যাই কিন্তু ম্যাডাম শোনে না।
কেন শুনবো?
কি জানি বলে না কি যে ঠিক আছে আর করবে না, সরি বলে দিচ্ছি, ওকে কোনো পানিশমেন্টও দেয় না জানিস।
আচ্ছা, তুই ওর গায়ে হাত দিস না তো?
না, আমি ওর গায়ে হাত দিই না, পাশ থেকে গেলেই ও আমাকে মেরে দেয়, খুব ব্যথা লাগে। আন্টিদের সামনেও মারে, আন্টিরা কিছু বলে না।
আচ্ছা, তা যাই হোক, ও যদিও তোর গায়ে হাত দেয়, তুই তো একটা ছেলে, তুই কিন্তু মেয়েদের গায়ে হাত দিবি না, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু আমি তোকে কিছু করিনি, তাও আমাকে কেন মারবে? আর কি তো ঠিক আছে, কিন্তু আমাকে এরকম করে মারলে কি করে হয় বল? ব্যথা লাগে না?
সে তো জানি ব্যথা লাগে, কিন্তু ও যদি তোকে মারে তুই ওকে মারবি না, ম্যাডামকে গিয়ে নালিশ করে দিবি।
কিন্তু ম্যাডাম যদি না শুনে কি করব? ঘরে মা বাবাকেও বলি জানিস।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে গিয়ে স্কুলে কথা বলবো তোর হয়ে, ঠিক আছে? বাবা মাকে বলবো, বাবা মা যদি না যায় তোর স্কুলে, তাহলে আমি তো তোর বড় দিদি, আমি তোর স্কুলে যাব, ঠিক আছে?
ঠিক আছে, আর তাছাড়াও আমি যদি কোনো দোষ করি না, সবার গার্ডিয়ান এসে আমাকে বকে যায়, কিন্তু কেউ যদি আমাকে কিছু করে তা আমার মা বাবা আসে না জানিস।
তা তুই এই কথাটা আগে আমাকে বলিসনি কেন?
তুই যাবি তো?
হ্যাঁ আমি যাব, ঠিক আছে। তোকে শোন, তোকে একটা কথা আজকে শিখিয়ে দিই। তুই তো ছেলে, তুই তো বড় হচ্ছিস, মেয়েদেরকে কোনোদিনও অসম্মান করবি না, ঠিক আছে? শোন ভাই, মেয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী, ঠিক আছে? মেয়েদের গায়ে কোনোদিনও হাত দিতে নেই, মেয়েদেরকে সম্মান করবি সবসময়, ঠিক আছে? যা হবে ম্যাডামকে গিয়ে বলে দিবি, নয়তো আমাদের বাড়ি এসে।
বলে দিবি, কিন্তু মেয়েদের গায়ে কোনোদিনও হাত দিবি না।
কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে গিয়ে ম্যামরা যদি না শোনে তাহলে তো ওরা আরো আশকারা পেয়ে যায়। তুই গিয়ে বললেও একদিন আমার মা তো গেছিল, মা বলেছিল, তারপর দিন দুদিন ধরে আর করে না, কিন্তু আবার আমাকে মারতে শুরু করে দেয়।
ঠিক
খুব কষ্ট হয় রে।
ঠিক আছে,
আমাদের স্কুলে সব ছেলেকে মেয়েরা মারে।
ঠিক আছে, যদিও গায়ে হাত দেয়, তুই উল্টে কারোর গায়ে হাত দিবি না, ঠিক আছে? ঠিক আছে, তুই তো গুড বয়, তুই কোনোদিনও কোনো মেয়ের গায়ে হাত দিবি না আর সম্মান করবি, ঠিক আছে?
আমি আর এখন থেকে কোনো মেয়ের গায়ে হাত দেবো না, মেয়েদেরকে সম্মান দেবো। আর আমি গুড বয় হয়ে থাকবো, স্কুলে ছেলে মেয়ে কাউকেই মারবো
আর বড় হয়েও কোনো মেয়েকে অসম্মান করবি না, ঠিক আছে?
আমি কাউকে মারবো।
বড় হয়েও সবার হেল্প করবি, মেয়েদেরকে সম্মান করবি, ঠিক আছে? আর কোনোদিনও কাউকে অপমান করবি না।
কিন্তু আমাদের স্কুলে যে ছেলেরা ছেলেদের সম্মান করে না মেয়েরা।
ঠিক আছে, তুই গুড বয় হয়ে থাকবি, দেখবি তোর দেখা দেখি সবাই গুড বয় হয়ে থাকবে। ঠিক আছে।
এতে আমরা কি শিখলাম যে ছোটবেলা থেকেই সবাইকে সম্মান করা উচিত, আর কখনো মেয়েদের গায়ে হাত তোলা উচিত না এবং মেয়েদেরকে সম্মান করা উচিত। সকলে সব ছোটবেলা থেকেই সবাইকে শেখানো উচিত এবং আমরাও সেই নিয়ম পালন করা উচিত যে ছোটবেলা থেকেই সবার পাশে থাকা উচিত। Thank you. বাঙালিদের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।